উনি বলেছেন না যে ডক্টর ইউনুসকে উদ্দেশ্য করে ভারত সম্পর্কে কোনো যখন মন্তব্য করবেন তখন উনি যেন ভেবে চিন্তে করেন। তার মানে এটা হচ্ছে লাস্ট থ্রেট, যেটা পাকিস্তানের ক্ষেত্রে রাজনাথ সিং বলেছিলেন সার্টিক হয়ে করাচি যাওয়া যায়, এটা যেন পাকিস্তান মনে রাখে। আমরা ৭১ সালে গেছিলাম, এটা উনি বলেছিলেন। তো রাজনাথ সিং এই যে চিঠিটা পাঠিয়েছেন আপনাদের কাছে ডিপ্লোম্যাটিক চ্যানেলে, সে খবর তো আপনাদের মিডিয়া প্রকাশ করেনি, কিন্তু আমি আপনাদের বলে দিলাম। আর রাজনাথ সিং কখনো বেকার কথা বলেন না। আমাদের বিজেপির যারা মাথায় রয়েছেন, যারা দেশটা চালান, তারা কিন্তু কোনো বাজে কথা বলেন না, বেশি কথা বলেন না, দাঁড়ি পাল্লায় মেপে কথা বলেন। কোনো একটা বাজে মন্তব্য করতে দেখবেন না। একটা ব্যক্তিগত মানে মানুষ রাজনাথ সিং কেমন, আমি আপনাকে ব্যক্তিগত একটা অভিজ্ঞতা শেয়ার করি। তখন 2010, আমি তখন স্টেটসম্যানের ডেপুটি এডিটর। আমাদের রাত্রিবেলা গাড়ি ছাড়ে রাত্রি 1:30টায়, আমার সেদিনকে 9:30টার মধ্যে কাজ হয়ে গিয়েছে, পাতা পাতা ছেড়ে দিয়েছি। আমি বাড়ি যাব বলে আমি বেরিয়েছি, যে আমি একটা ট্যাক্সি ধরে বেরিয়ে যাব। তা আমাদের ওখানে ধর্মতলায় ওয়াই চ্যানেল বলে একটা চ্যানেল আছে, নামটা শুনে থাকবেন। ওয়াই চ্যানেলে বিজেপির একটা সভা হচ্ছিল, সেখানে রাজনাথ সিং বক্তৃতা দিচ্ছিলেন। তখন তো 2010, তখন তো মন্ত্রিত্ব বিজেপি আসেনি ক্ষমতায়। তা উনি মেন রোডের ওপরই একটা খোলা মঞ্চে উনি বক্তৃতা দিচ্ছেন। আমার সঙ্গে আগে পরিচয় ছিল। তো উনি যখন নামছেন তখন ওই ভিড় থেকে গিয়ে আমি আসতে জিজ্ঞেস করলাম, রাজনাথ জি কেমন আছেন? উনি ভালো বাংলা বলেন। তো উনি বললেন যে আরে তরুণ, কি খবর তোমার? দিল্লিতে আর দেখা যাচ্ছে না, কি করব, আমাকে ডেপুটি এডিটর করে এখানে এনে বসিয়ে দিল, আমি তো আর দিল্লি যেতে পারছি না। তখন উনি বললেন যে ঠিক আছে, দিল্লি এসো, দিল্লি এসো, তোমার অফিস কোথায়? আমি বললাম ওই তো আমার দেখা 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 যাচ্ছে, ওই যে গম্বুজের পাশে, মসজিদের পাশে স্টেটসম্যান। বলে ও তো 150 বছরের পুরোনো বাড়ি, চলো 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 তো তোমার অফিসে যাই একবার। আমি তো মনে মনে ভাবছি আমার তো রাত্রিবেলা বাড়ি ফিরতে গেলে আমার দম বেরিয়ে যাবে, এবার কিছু বলতেও পারছি না। উনি আমার অফিসে এলেন, এসে আমার চেম্বারে ঢুকে আমায় বললেন যে তরুণ, তোমাদের এখানে কি কি খাবার পাওয়া যায়? আমি বললাম, কি খাবেন বলুন, আপনি তো আবার নিরামিষ খান। আমি বললাম হ্যাঁ নিরামিষ। তাই আমি বললাম দেখুন এখানে সবই এই এলাকায় সবই চিকেন আর মাটন, একমাত্র আমাদের চিত্তদার দোকান আছে, চিত্তদার দোকান থেকে আমি আপনাকে আলু বিরিয়ানি এনে খাওয়াতে পারি। বলে বা ফার্স্ট ক্লাস, বিরিয়ানির গন্ধটা আমার খুব ভালো লাগে, আলু বিরিয়ানি আনাও।
তা আমি আলু বিরিয়ানি আনালাম আর লস্যি আনালাম। মানে এতটাই পরিষ্কার মনের মানুষ যে তার খিদে পেয়েছে সেটা কিন্তু বলতে ওনার কোনো সংকোচ নেই। উনি আমার অফিসে এসে খাওয়া দাওয়া করে উনি চলে গেলেন। তারপরে যখন আমি আবার দিল্লিতে পোস্টিং হলাম, পোস্টেড হলাম দিল্লি ব্যুরোর চিফ হয়ে, তখন ওনার সঙ্গে আবার আমার যোগাযোগ হয়। তো যাই হোক, এখন এই যে রাজনাথ সিং এর মতো একটা সহজ সরল মানুষ যখন সিংহাসনে বসেন না, তখন তারা হয়ে যান কঠিন থেকে কঠিনতম মানুষ। এই কথাগুলো বোঝালাম এই কারণে, বললাম এতগুলো কথা যে এই যে সাংবাদিক যারা আছেন না, যারা কাজ করেন না, আপনার দেশে হোক আমার দেশে হোক বিভিন্ন দেশে হোক, তারা ওই ময়দানে ঘাস কেটে কাজ করেন না। তারা দীর্ঘদিন ধরে সম্পর্কের ভিত্তিতে একটা রিলেশন তৈরি হয় দীর্ঘদিন ধরে, তার ভিত্তিতে কাজটা হয়, তার ভিত্তিতেই খবরটা পাওয়া যায়। এই যে আপনাদের যে একটা কথা বললেন যে আমরা প্রতিশ্রুতিবদ্ধ, কার কাছে প্রতিশ্রুতিবদ্ধ? প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছে ভারতের মানুষের কাছে। কারণ ভারতের মানুষের কাছে উনি একটা বার্তা দিয়েছিলেন, প্রধানমন্ত্রী মোদিজি একটা বার্তা দিয়েছিলেন যে ভারতের ঘোষিত নীতি এখন থেকে যে ভারতবর্ষের ওপরে ভারতবর্ষের সার্বভৌমত্ব, অখণ্ডতা যদি কখনো বিঘ্নিত হয় এবং কোনো সন্ত্রাসের হুমকি আসে এবং মনে করে ভারতবর্ষ যে এই দেশ আমার পক্ষে বিপজ্জনক, তাহলে সেটাকে অ্যাক্ট অফ ওয়ার হিসেবে গণনা করা হবে। আর অ্যাক্ট অফ ওয়ার যখন গণনা ধরা হবে তখন কিন্তু কাউকে মাফ করা হবে না। আপনাদের এই যে আমি এতদিন ধরে বলে যাচ্ছি যে যুদ্ধ হবে, যুদ্ধ হবে, যুদ্ধ হবে, তো আপনারা তো অনেকেই তো নানান রকম মন্তব্য ফন্তব্য করেছেন, গুজববাজ বলে ডেকে দিয়েছেন। এখন যখন সত্যিকারের যুদ্ধের পরিস্থিতিটা আসছে তখন কিন্তু আপনারা বুঝতে পারছেন যে কানে এবার জল ঢুকছে, বাংলাদেশের মিডিয়ার কানে এবার জল ঢুকছে। এখন চেল্লামেল্লি শুরু হয়েছে। এখন চেল্লামেল্লি শুরু করলে কি হবে? এখন তো রুগী তো আইসিইউতে চলে গিয়েছে। এই যে থ্রেটটা হলো না, বাংলাদেশকে লাস্ট থ্রেট দিলেন উনি। আর আপনারা মাত্র দুটো জায়গার কথা বলছেন, উত্তর দিনাজপুর আর ওদিকে হচ্ছে আসামের ধুবড়ি।
কিন্তু এই 4068 কিলোমিটার বর্ডার, এই বর্ডারের মধ্যে কোথায় কি করা আছে আপনারা সে খবর কেউ জানেন না। আমি একটা ছোট ঘটনা আপনাদেরকে উস্কে দিচ্ছি। এই গুজববাজ একটা ছোট ঘটনা উস্কে দিচ্ছে। 6 মাস আগে আমাদের এনএসএ অজিত দোভাল, তিনি গোপনে কলকাতা সফরে এসেছিলেন, সে খবর আমি করেছিলাম। উনি সোজা চলে গিয়েছিলেন কতগুলো এতে কি বলে সীমান্তে, এবং সীমান্তে গিয়ে তিনি বিএসএফ এর সঙ্গে, সেনার সঙ্গে কথাবার্তা বলেছিলেন। কথাবার্তা বলে প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হয়েছিল। সেই নির্দেশটা কি? এই নির্দেশটা হচ্ছে গোলা বারুদ মজুত করার জন্য এ করো, ডাম্পিং ট্রেঞ্চ করো। তো ওইখানে সমস্ত এখন তৈরি হয়ে গেছে 250 ফিট গভীর সমস্ত সলিড বাংকার। সেখানে শয়ে শয়ে গোলা বারুদ মজুত করা হয়েছে। এ খবরটা আপনাকে দিয়ে দিলাম। কোথায় কোথায় হয়েছে আমি বলবো না, কারণ সব স্ট্র্যাটেজি বলতে নেই। সেইগুলো আমি কিছুদিন আগে যখন বলেছিলাম যে কামাকাজি ড্রোনগুলো সমস্ত ঝাড়পোছ হচ্ছে, সব মিসাইল ফিসাইল ঝাড়পোছ হচ্ছে, সেভেন সিস্টারে খুব তৎপরতা বেড়ে গেছে, ওখানে এয়ারলিফটিং এর ব্যবস্থা করা হয়েছে এবং C-30 130 বিমান, C-30 বিমান কি একটা মালবাহী বিমান আছে, সেটা নামার ওটার ব্যবস্থা করা হয়েছে, সব ব্যবস্থা হয়ে গেছে। এখন এই যে আপনারা চেঁচামেচি করছেন না, তারপর আপনারা বলছেন যে বাংলাদেশ যদি তার দেশের মধ্যে যদি কিছু করে তাহলে পরে ভারতবর্ষের আপত্তি কোথায়? ভারতবর্ষের আপত্তি তো ছিল না এতদিন, ভারতবর্ষের আপত্তি ছিল না। কিন্তু আপনারা পাকিস্তানের আইএসআই কে ডেকে আনবেন, টার্কিকে ডেকে এনে এখানে অফিস খুলে দোতলা তাদেরকে আপনারা বসিয়ে তাদের কাজকর্ম করতে দেবেন, মার্কিন সৈন্যকে অ্যালাউ করবেন, পাকিস্তানি অস্ত্র ঢুকিয়ে আপনাদের ওই এয়ারপোর্টের গুদমে রেখে দেবেন যেখানে বোমটা পড়েছিল। ওরা ছিল তো কামাকাজি ড্রোন, কেউ তো বলছে না। আমি আজকে আপনাদের বলে দিলাম, ওটা ছিল কামাকাজি ড্রোন, যেখানে ওই পাকিস্তানি অস্ত্রগুলো এসছিল না, মিসাইল টিসাইল, আপনারা নেভাতে পারেননি কেন?
আপনারা নেভাতে পারেননি ওই কারণে। আর ওর যা তাপ, ওর যা উত্তাপ, দমকল বাহিনী যেতেও পারেনি, দমকলকে আটকানো ফাটকানো কিছু হয়নি। তার যা তাপ উত্তাপ ছিল, উত্তাপের কাছে যেতে পারেনি। আপনাদের বেশ কয়েকটা জায়গায় আগুন লেগেছে, যেখানে যেখানে মজুদ ছিল সেগুলোই সমস্ত আগুন লেগেছে। কামাকাজি রোড দু রকমের হয়, একটা সশব্দে ফাটে আর একটা নিঃশব্দে ফাটে। যেটা নিঃশব্দে ফাটে সেটা হচ্ছে আরো ভয়ঙ্কর। তো যাই হোক, আমি তো বলেছি আপনারা সব ম্যাপিং করা রয়েছে। কর গুনুন, আমি যখন বলেছিলাম কর গুনুন, তখন বলেছে গুজব বাজ ট্যাগ দিয়ে দিয়েছিলেন। এবার কর গুনুন। যুদ্ধের নৃশংসতা আপনারা দেখেননি, যুদ্ধের রক্তপাত আপনারা দেখেননি। ওই দুঃসহ অভিজ্ঞতা একবার যদি আপনাদের হয়, হওয়া দরকার, একবার যদি হয়, তাহলে এই ভারত বিরোধিতা আর জেহাদিপনা সব ছুটে যাবে। তবে আপনাদের চিন্তা নেই, আপনাদের একজন এ আছে, নেতা আছে, তিনি বলেছেন 50 লক্ষ জেহাদি আছে, পাঠিয়ে দিন তাদের। তারা খচ্চরের পিঠে চেপে গাদা বন্দুক নিয়ে দিল্লি জয় করে ফেলুক, ভারতবর্ষ মুখে আঙুল দিয়ে দেখবে। পাঠিয়ে দিন তাদের। আমরা তৈরি আছি, যে কোনো দিন যে কোনো সময়। এই রাজনাথ সিং এর বক্তব্য মানে একদম মানে রেড লাইন ক্রস করছেন আপনারা, জানবেন রেড লাইনের ওপরে দাঁড়িয়ে রয়েছেন। একটা ভুল মন্তব্য, একটা ভুল কার্যক্রম আপনার দেশকে শ্মশান বানিয়ে দেবে। শ্মশান বানিয়ে দেওয়া মানে কিন্তু একদম একদম গাজা বানিয়ে দেবে। তার জন্য ব্রহ্মসের টিম চলে গেছে কিন্তু উত্তরবঙ্গে। আমি বলেছিলাম একটা অন্তত ব্রহ্মস মারবে, বলেছিলাম কিনা আগের ভিডিও দেখুন, যে 250 ফিট গর্ত করবে, সমুদ্রের জল ঢুকিয়ে দেবে সেখানে, তারপরে দেখবেন 1 বছর 2 বছর বাদে আপনাদের জেলেরা মাছ ধরছেন, ওখানে একটা জায়গা হয়েছে, মাছ ধরার জায়গা হয়ে যাবে। ইলিশ মাছ ওখান থেকে ধরবেন, টপাটপ ছিপ দিয়ে ধরবেন আর খাবেন। কারণ এরপরে তো ইলিশ মাছ ছাড়া তো আপনাদের আর কিছু জুটবে না, চাল ডাল তেল নুন কিচ্ছু জুটবে না। থাকবে নি বা কোথায়, রান্না করবে নি বা কোথায়, আর খাবে নি বা কোথায়। সুতরাং যা করবেন বুঝে করবেন, সাবধানে করবেন। আর ভারতবর্ষে হুমকি টুমকি দেবেন না। আর এই যে সমস্তগুলো লেখেন না, এই সমস্তগুলো আর লিখবেন না। আমি এটাও বলেছিলাম, যখন পড়বে ঘাড়ে তখন বুঝতে পারবে, তখনও আপনারা বলবেন না না ওই গুজব ছিল, ঘাড়ে পড়ে নাই পোঙ্গায় পড়ছে।
এবার কোথায় পড়ে সেটা দেখে রাখবেন। রেড লাইনে দাঁড়িয়ে আছেন, এটা মনে রাখবেন। যে কোনো সময় যে কোনো দিন যা কিছু হতে পারে, আজকে রাত্রিরেও হতে পারে, কাল রাত্রিরেও হতে পারে, 7 দিন বাদেও হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ।
পড়লো এমন দিনে পড়লো যেদিকে যেদিন জুলাই সনদ আপনার স্বাক্ষর হতে চলেছে। মানে আমাদের ডক্টর ইউনূস তিনি বলেছিলেন না, খোলা মনে সবাই হাসতে হাসতে উৎসব পালন করতে করতে আমরা এই জুলাই সনদ স্বাক্ষর করব। সেই স্বাক্ষর নিয়ে তো অনেক নাটক পাটক হচ্ছে, সে খবর তো আপনারা জানেন। আর ওর মধ্যে ঢুকে নিয়ে গিয়ে আর বিস্তারিত বলে আর লম্বা করে ভিডিও লাভ নেই। তবে সকালে দেখলাম যে জুলাই যোদ্ধা যারা, তারা খুব ওই সংসদ ভবনের সামনে খুব হাঙ্গামা করছে, পুলিশ তাদের প্রচুর পেটাচ্ছে। এখন যারা জুলাই যোদ্ধা তারাই এখন মার খাচ্ছে, তারাই এখন এই ইউনূসের একটা আয়না ঘরে তারাই এবার গিয়ে ওখানে পেঁদানি খাবে। তো এই তো হচ্ছে বাংলাদেশ। তো যাই হোক, এখন যে মূল প্রসঙ্গে আসি, ইউনূসের কথা ছাড়ি, অনেক ইউনূসের কথা হয়েছে। আমেরিকা থেকে রুবিও একটা ডসিয়ার পাঠিয়েছেন ভারতবর্ষকে। ডসিয়ার পরিষ্কার লেখা রয়েছে যে ভারতবর্ষ যদি বাংলাদেশের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেয়, আমেরিকার তাতে কোনো আপত্তি নেই। মানে বাংলাদেশ সম্পর্কিত কোনো ব্যাপারে ভারত যদি পদক্ষেপ নেয়, কোনো সিদ্ধান্ত নেয়, তাহলে পরে মার্কিন যুক্তরাষ্ট্র তার মধ্যে নাক গলাবে না। এখন হঠাৎ এটা হলো কেন? হৃদয় পরিবর্তন হলো কেন? দেখুন, ট্রাম্প যা করছে দুনিয়াকে পুরো খেপিয়ে দিয়েছে, সারা দুনিয়া থেকে আমেরিকাকে বিচ্ছিন্ন করে দিয়েছে। ট্রাম্পের দেশে বাকি সব রাজনৈতিক যারা দল রয়েছে এবং রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছে, তারা যে একেবারে মাথায় গোবর পোড়া তা তো নয়, তারাও বুদ্ধিমান, তারাও সবকিছু জানে। এখন ট্রাম্পের ওখানে আমি আগেও ভিডিওতে বলেছি, মানে দুটো প্যারালাল ক্ষমতা চলে। একটা হচ্ছে পেন্টাগনের ক্ষমতা উইথ সিআইএ জোট, আর একটা হচ্ছে স্টেট ডিপার্টমেন্ট। এই দুটোর মধ্যে কোনো তালমিল নেই। কিন্তু এই যে ট্রাম্প যেটা করছেন, ট্রাম্প একেবারে একের পর এক সমস্ত নিজেই সিদ্ধান্ত নিচ্ছেন এবং স্পেশাল একটা পাওয়ার দিয়ে উনি এক একটা করে ক্ষমতা দেখাচ্ছেন এবং সারা পৃথিবীর ওপরে ছড়ি ঘোরানোর চেষ্টা করছেন। এখন এই ছড়ি ঘোরানোটা প্রথম প্রথম কেউ আপত্তি করেনি, ঠিক আছে করছে করছে, প্রেসিডেন্ট করছে করছে। প্রথম টার্মটা তো ভালোই ছিল, দ্বিতীয় টার্মটা এবার উনি কি করেন দেখা যাক। তো 1.5 বছর কেটে গেল, আমেরিকার অবস্থা ক্রমশ খারাপ হচ্ছে, ক্রমশ খারাপ হচ্ছে। সারা বিশ্ব থেকে আমেরিকা বিচ্ছিন্ন হতে শুরু করে দিয়েছে এবং আমেরিকার ডাকে আর কেউ সাড়া দিচ্ছে না। ট্রাম্পের ওই ট্যারিফ তো এখন তো গল্প হয়ে গেছে, এখন ট্যারিফ নিয়ে আর ট্রাম্প কোনো গল্প টল্প করে না, ওসব ট্যারিফ ফ্যারিফ ভুলে গিয়েছে। এখন তিনি এখন বিশ্ব শান্তি বজায় রাখার জন্য নানান রকম কর্মকাণ্ড করে বেড়াচ্ছেন। তিনি নিজেরটা ভালো বোঝেন আর কি। এখন নিজেরটা বুঝতে গিয়ে পুরো আমেরিকাকে বিপদে ফেলে দিয়েছেন। এখন আমেরিকান কংগ্রেসের সঙ্গে ট্রাম্পের একটা ব্যাপক গন্ডগোল লেগে গেছে। ইদানিংকালে দেখবেন আপনারা জেডি ভান্স এবং মার্কো রুবিও এই দুজনকে কিন্তু ট্রাম্পের আশেপাশে দেখা যায় না, কারণ এরা কিন্তু মার্কিন কংগ্রেসের সঙ্গে রয়েছে এবং ট্রাম্প যা করছেন ট্রাম্পের সমর্থনে এরা নয়। তো ট্রাম্পের পক্ষে এটা খারাপ, এটা জেনে তারা এখন ট্রাম্পের পাশ থেকে সরে গিয়েছে। এবার কংগ্রেস ট্রাম্পকে চেপে ধরেছে যে তুমি যে এই সমস্ত করে বেড়াচ্ছ, এতে আমেরিকার লাভটা কি হচ্ছে, বাংলাদেশ নিয়ে আমাদের লাভটা কি হচ্ছে, সেন্ট্রাল এশিয়ায় যেগুলো করে বেড়াচ্ছ তাতে আমার আমেরিকার লাভটা কি হচ্ছে। আমি তো সেখানেই পয়সা ঢালবো যেখান থেকে আমার প্রফিট আসবে, বা প্রফিটের কয়েন্স অর কাইন্ডস কিছু তো একটা পাবো আমি। আমার কয়েন্সও যাচ্ছে, আমি কাইন্ডসও পাচ্ছি না, উল্টে কি করছি, আমি গালাগাল খাচ্ছি। ভারতের মতো একটা বিশ্বস্ত বন্ধু, একটা বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র, তাকে তুমি চটিয়ে দিয়েছো, সে এখন আমাদের সঙ্গে ব্যবসাই করতে চাইছে না। আমাদের দেশের অবস্থা তুমি দেখো, তুমি যেখানে নিয়ে গিয়েছো ট্রাম্পকে বেশ দু চার কথা শোনানো হয়েছে এইসব নিয়ে। তারপর কংগ্রেসের অনুমতি নিয়ে মার্কো রুবিও এবং জেডি ভান্স জয়েন্টলি এখন এই ডসিয়ারটা পাঠিয়েছে। এই ডসিয়ারে কিন্তু দুজনের সই রয়েছে। আমেরিকা ভেতরে ভেতরে তৈরি হচ্ছে যে জেডি ভান্সকে আর 6 মাসের মধ্যে সিংহাসনে বসানো, মানে প্রেসিডেন্ট হিসেবে বসানো। ট্রাম্পের পাত্তা কেটে দাও, ট্রাম্পকে আর লাগিও না, এর পেছনে রেখো না, তাহলে আমেরিকার বাকি 2 বছর যেটা আছে এই 2 বছরের বাকি সর্বনাশটা সে করে দেবে। একটা পাগল মানুষ নিজের স্বার্থ ছাড়া কিছু বোঝে না, সে দেশটাকে ডুবিয়ে দেবে নিজের ব্যবসা নিজের স্বার্থ দেখার জন্য।
এখন যে এই যে সিআইএ এবং আপনার ডিপ স্টেট যে এতদিন ধরে সারা পৃথিবীতে এই যে রেজিম চেঞ্জ করেছে, এবং ট্রাম্পের দেশে এবার এই রেজিম চেঞ্জটা হবে, ট্রাম্পের রেজিম চেঞ্জ করা হবে, সেটাও করবে আপনার এই ডিপ স্টেট। মানে ডিপ স্টেট আমেরিকাতে বসে আমেরিকান প্রেসিডেন্ট তার গদি পাল্টানোর চেষ্টা করছে। আজকে খবরটা আপনাদের কাছে অবিশ্বাস্য লাগছে, কিন্তু আগামী 6 মাসের মধ্যে এই খবরের মিলটা আপনারা পাবেন। আজকে আপনারা মিল পাবেন না, কারণ আমরা বসে আছি সুদূর 10,000 12,000 কিলোমিটার দূরে আমরা বসে আছি। আমাদের কাছে যেটুকু খবর আসে সেইটুকু খবর অনুযায়ী আপনাদের বলছি। এখন এই বাংলাদেশ বিষয়ে আমাদের ট্রাম্প যে, বাইডেন যে এটা নিয়েছিলেন, যে নীতিটা নিয়েছিলেন যে ওখানে আমাদের ওইটা করতে হবে, সেই নীতি অনুযায়ী ট্রাম্প চলছিলেন। পরবর্তীকালে এবার কংগ্রেসের উপরে যখন চাপ, কংগ্রেস যখন চাপ দিচ্ছে, তখন এইবারেতে যে আমরা শেখ হাসিনাকে সরিয়ে আমরা পেলাম কি? সোজা কথা, আমি যে এত ইনভেস্ট করলাম, $29 মিলিয়ন আমি ইনভেস্ট করলাম, প্রশ্ন এটা উঠেছে আমি পেলাম কি? না কাইন্সে পেয়েছি, না কয়েন্সে পেয়েছি। আমরা একটা ভিখারি রাষ্ট্রকে, একটা রাষ্ট্রকে আমরা ভিখারি বানিয়ে দিয়েছি, সেখান থেকে পাওয়ার আশা আর কিছু নেই। তাহলে আমি করলাম কেন? ওখানে আমি জবরদখল করতে গেছি? পারবো না, কারণ আমাদের দেশ থেকে বহু দূরে, আর সে দেশটা এমন একটা দেশ যেটা হচ্ছে আমাদের সমস্ত বিপক্ষ দেশগুলো দ্বারা একদম পরিবেষ্টিত। তাহলে সেই দেশে গিয়ে আমরা করবোটা কি? এই নিয়ে মার্কিন কংগ্রেসে ট্রাম্পকে পুরো একদম চেপে ধরা হয়েছিল গতকালকে। গতকালকে এই চেপে ধরার পর তারপরে ট্রাম্পকে বলা হয়েছে বাংলাদেশ সম্পর্কে আপনার নীতি মার্কিন কংগ্রেস মানে না, মার্কিন কংগ্রেস আপনার নীতির সঙ্গে একমত নয় এবং আপনাকে এই নীতি থেকে সরে আসতে হবে। যদি স্বইচ্ছা আপনি সরে আসেন তাহলে ঠিক আছে, যদি সরে না আসেন তাহলে মার্কিন কংগ্রেসের যে সমর্থন রয়েছে আমরা নিজেরা বিল পাস করব। সেখানে ডেমোক্র্যাটদের কয়েকজন আবার, রিপাবলিকানদের কয়েকজন আবার বলেছে যে এই বিলের মধ্যে কিন্তু আমরাও সই করব। অর্থাৎ ট্রাম্পের যে পার্টি রিপাবলিকান, সেই পার্টির মধ্যেও কিন্তু ট্রাম্পের বিরুদ্ধে কথাবার্তা শুরু হয়ে গেছে এবং যে বিলটি পাশ করতে যাচ্ছে মার্কিন কংগ্রেস ডেমোক্র্যাটরা, মানে ওদের যে সংসদ যে বিলটি পাশ করতে যাচ্ছে, সেখানে রিপাবলিকান পার্টির লোকেরাও কিন্তু সই করবে। ফলে ট্রাম্প যেমন বিশ্বে একা হয়ে পড়েছেন এই সমস্ত বদমাইশি করতে গিয়ে, এখন তার ঘরেও তিনি একা হয়ে গেছেন, তিনি গভর্নমেন্টও একা হয়ে গেছেন। তিনি স্পেশাল অর্ডিন্যান্স জারি করে তার আর কোন রকম ওই নীতি ঘোষণা করা বা কোন রকম সিদ্ধান্ত নেওয়ার মতো আর ক্ষমতা ট্রাম্পের কাছে রইল না। কারণ ওই সিদ্ধান্ত ট্রাম্প ঘোষণা করলে মার্কিন কংগ্রেস সঙ্গে সঙ্গে নাকচ করে দেবে, এটা পরিষ্কার ট্রাম্পকে বলে দেওয়া হয়েছে। আর এই যে আমাদের দেখছেন খলিলুর রহমান, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বাংলাদেশের হয়ে সে তো স্পেশাল রিপ্রেজেন্টেটিভ ছিল, হাই রিপ্রেজেন্টেটিভ কি একটা ছিল না, তো গাল ভরা নাম ছিল, তাকে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। সে কিন্তু কোথায় ঘাপটি মেরেছে, সে কিন্তু অনেক আগে বুঝে গেছে, সে অনেক আগে বুঝে গেছে যে মালটা কিন্তু অন্যদিকে যাচ্ছে, ফলে আমি আর এসবের মধ্যে থাকবো না, আমি আস্তে আস্তে নিশ্চুপ হয়ে কেটে পড়ি। তারপর লুৎফা তুৎফান কি একটা লোক গিয়ে সার্জিও গোরের সঙ্গে মিটিং করলো না, মিটিং এ এমন কিচ্ছু হয়নি, একদম পরিষ্কার তাকে মুখের উপর বলে দিয়েছে আপনারা আপনাদের পথ দেখুন, আমরা আমাদের মতো নিজেরা ঠিক করে নেবো, আপনারা দিয়ে কিছু হবে না, আর আমেরিকা আপনাদের সঙ্গে জড়াবে না। আগের যা বাইডেনের নীতি ছিল সেই বাইডেনের নীতির থেকে আমরা সরে এসেছি, আমাদের আর আপনাদের প্রয়োজন নেই। বাংলাদেশকে নিয়ে আমেরিকা আপাতত কিছু ভাবছে না, এটা পরিষ্কার। ওই যিনি গেছিলেন লুৎফান না কি যেন লুৎফি কি একটা নাম আছে তার একটা, তাকে প্রথম দেখলাম, এগুলো তো আগে করতে তো খলিলুর রহমান, এখন খলিলুর রহমানকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এদিকে এই জুলাই সনদ ফনদ হচ্ছে না, এইখানে আলী রিয়াজ কোন রকমে কেউ বলছে স্বাক্ষর করবে, কেউ বলছে স্বাক্ষর করবে না, আর আলী রিয়াজ বলছে পরে স্বাক্ষর করলেও হবে। মানে একটা এগ্রিমেন্ট তা সেটা কিন্তু অসম্পূর্ণ রয়ে গেল স্বাক্ষর না করলে। আর আলী রিয়াজ বলছে যে স্বাক্ষর না করলেও চলবে, পরে স্বাক্ষর করলে হবে। এ কি মামার বাড়ির খেলা হচ্ছে নাকি? অর্থাৎ আলী রিয়াজও বুঝে গিয়েছেন, তিনিও তো মার্কিন নাগরিক, তিনিও বুঝে গিয়েছেন যে হাওয়া খুব একটা ভালো নয়, কারণ একে অপরের সঙ্গে কথা তো হয়, হাওয়া খুব একটা ভালো নয়, আমি কোন রকমে এটা আইনত হোক অবৈধ হোক, আমি কোন রকমে এটা করে দিয়ে যেতে আমি এখন পালাতে পারলে বাঁচি। উনিও আমেরিকা পালানোর জন্য উনিও তৈরি হয়ে গেছেন। ফলে কোন পার্টি স্বাক্ষর করলো কোন পার্টি স্বাক্ষর করলো না তাতে কিছুই আসে যায় না। আর আমি জুলাই সনদ দিয়ে খুব একটা মানে টান টান দিইনি, কারণ এগুলো করে হবেটা কি, আলটিমেটলি তো কিছু হবে না। কদিন বাদে ইউনূসকে লাত মারা হবে, ইউনূস চলে যাবে, একটা ইউনূসের ক্ষেত্রে একটা অন্য কিছু ভাবা হবে।
মানে ইউনূসের কপালে যেটা আছে সেটা হবে। আর আপনার দেশে যারা এই জুলাই সনদ দিয়ে খুব লাফালাফি টাফালাফি করছেন না, এই সবটা আপনার জলে যাবে। বোমাটা, ওই জন্য বললাম বোমাটা আজকেই পড়লো, পড়লো পড়লো, আজকেই পড়লো। এবার আপনারা অপেক্ষা করুন, আমেরিকা যখন পা তুলে নিয়েছে, ফাইনালি পা তুলে যখন নিল, যখন ডসিয়ার এলো, অনেকে আমায় প্রশ্ন করছেন যে আমেরিকায় বিশ্বাস করা যায় না আমেরিকাকে। ঠিক কথা বলেছেন, আমেরিকাকে বিশ্বাস করা যায় না, কিন্তু একটা ডসিয়ার পাঠানো মানে সেটা হচ্ছে আমেরিকা সরকারের একটা সিদ্ধান্ত, যেটা কূটনৈতিক চ্যানেলে লিখিতভাবে পাঠানো হচ্ছে, এটা ডসিয়ার নাম হচ্ছে তার। এই ডসিয়ারকে কিন্তু অস্বীকার করা যায় না। আমাদের দেখুন, ভারত পাকিস্তানের মধ্যে যতবার যুদ্ধ হয়েছে, আমরা যতবার ডসিয়ার পাঠিয়েছি, পাকিস্তান কিন্তু একবারও লেখেনি সেখানে আমাদের এখানে সন্ত্রাসবাদী নেই। পাকিস্তান কি লিখেছে, আমরা তদন্ত করে দেখছি। পাকিস্তান কিন্তু একবারও লেখেনি যে আমাদের এখানে সন্ত্রাসবাদী নেই, একবারও লেখেনি। যতবার ডসিয়ার পাকিস্তান আমাদের মানে পাল্টা ডসিয়ার যখন পাঠিয়েছে, ডসিয়ার উত্তর তো দিতে হবে। এই যেমন আমেরিকা ডসিয়ার পাঠিয়েছে, ভারতকে উত্তর দিতে হবে, রেসিপ্রোকাল। আর এটা হচ্ছে নথিভুক্ত, কেউ এর থেকে পেছাতে পারে না। আর যদি পেছায় তাহলে ইন্টারন্যাশনাল কোর্টে ট্রাইব্যুনালে গিয়ে সে কিন্তু মামলা করতে পারে যে আমার দেশকে ভুল বোঝানো হয়েছিল, আমার দেশকে দিয়ে এই এই করিয়ে নেওয়া হয়েছে, এখন এই ডসিয়ার দিয়ে এইটি হচ্ছে তার প্রমাণ, এই দেখুন হুজুর এই ব্যাপার হয়েছে। তাহলে কিন্তু সেই দেশ একেবারে মজে খাঁচা এ হয়ে যাবে, আর অবস্থা তার খারাপ হবে। ফলে আজকে বোমাটা পড়লো যেদিনকে জুলাই সনদ ঘোষণা হচ্ছে, এই খবরটা কিন্তু আরো ডেভেলপ করবে, কাল পরশু আরো ডেভেলপ করবে। হয়তো তারা কালকে রাত্রিবেলা গভীর রাতে, একটা দিন রাতের ব্যাপার রয়েছে, তারা গভীর রাতে চিঠিটা দিয়েছে, মেল করেছে, সেই মেল আমাদের বিদেশ দপ্তরে এসে পৌঁছেছে আজকে সকালবেলাতে। তখন তারপরে থেকে আমি সূত্র মারফত এটা জানতে পেরেছি। ধীরে ধীরে সবই জানা যাবে, আপনারাও জানতে পারবেন। আজ এই পর্যন্ত।